প্রসাধন সামগ্রী ঘুষ নিয়েছে, ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছে, কুকুর পর্যন্ত চুরি করেছে, পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে। তদন্ত তল্লাশির কি আছে? দেশ বিরোধী কাজ যদি করে থাকে, যেটা প্রমাণিত সংসদের এথিক্স কমিটি, লোকপাল, তো ভিতরে থাকা উচিত, বাইরে কেন? হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়াল ভিতরে গেলে মহুয়া মৈত্র কেন ভিতরে থাকবে না?
রাজ্যের এক মন্ত্রীর বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার। চন্দ্রনাথ সিনহা।
প্রেস রিলিজটা হোক, সংখ্যাটা বোঝা যাবে কত। এখানেও আপনি হাত দিয়ে দিলে পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে কমসে কম 1 কোটি টাকা পাবেন। এত মাল পাড়ায় পাড়ায় আছে, হাত দিলে যেখানেই হাত মারিবেন সেখানেই পাওয়া যাবে।
সব পঞ্চায়েত প্রধানের বাড়িতে।
আরে ভোট ঘোষণার আগে এই এখানকার একটা লম্বা মন্ত্রী আছে, লম্বা হওয়াটা কোনো দোষের নয়, আমি একটু ইঙ্গিতে বলছি, ইলেকশন চলছে তো এমসিসি। তা তিনি 35 লাখ টাকা করে 16টা বিধানসভায় ঢুকিয়েছেন ঠিকাদারদের দিয়ে ভোট করার জন্য। মানে 7 গুণিতক 35 লাখ, 2 কোটি 45 লক্ষ এসে গেছে টিএমসির কাছে পার্লামেন্টে। আমি বলবো নিয়ে নেন চুরির মাল, নেন মাল, দেন পদ্মে ভোট, চুপচাপ পদ্মে ছাপ।